আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি আহমেদ আলী সরকার, তারপর মঞ্চ উপবিষ্ট আছেন মোহাম্মদ রফিকুল ইসলাম মাখন, সহসভাপতি জিয়া মঞ্চ ময়মনসিংহ জেলা শাখা, এবং মঞ্চ উপবিষ্ট আছেন আমার সহধর্মিনী মিসেস রুমা ইসলাম, এবং আরো আছে আমাদের খায়রুল ইসলাম শ্রমিক নেতা, যুব দলের নেতা, তারপর হচ্ছে সিদ্দিক রহমান মাস্টার, তারপর হচ্ছে সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছাত্র দলের রবিন, তারপরে হচ্ছে আমাদের মানে মানে স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, আজকের যে অনুষ্ঠানের বলা যায় উনি হচ্ছে প্রধান সদস্য সচিব, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব উজ্জ্বল ভাই, উনি হচ্ছেন অনেক আন্তরিক, ওনার কারণেই আসলে এই প্রোগ্রামে আসা। আর আরো অনেকে আছে, আমি নাম সবার জানি না, বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরে আনোয়ার হোসেন সেলিম, তারপরে আশরাফুল, আর অনেকে আছে। আর আমাদের যে সাংবাদিক ভাই যারা আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর এই এলাকার, আমার বাড়ি এই ছয় নং ফুলবাড়ি, আন্দারিয়াপাড়া গ্রাম, আমি এই এলাকারই সন্তান। আমার কাছে অবাক লাগতেছে, আমি ইতিপূর্বে কখনো এত লোকজন গ্রামের একটা খেলায় এত লোকজনের উপস্থিতি, বিশেষ করে মা বোনদের যে উপস্থিতি, এটা অসাধারণ। এটা না বললেই নয় যে গ্রাম থেকে মারা ছুটে চলে এসছে খেলা দেখার জন্য। আর অসাধারণ খেলাও হচ্ছে। এবং এই যে যারা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করতেছে, বিশেষ করে যারা জার্সি পরিহিত যে মানে ভলান্টিয়ার যারা আছেন এবং যারা খেলা পরিচালনা করতেছেন, বিশেষ করে খেলা পরিচালনা করতেছেন আব্দুল মজিদ, সাধারণ সম্পাদক চৌদ্দার উত্তরপাড়া, এবং আরো অনেকেই আছেন, আনোয়ার হোসেন, তারপরে হচ্ছে আমাদের নজরুল ইসলাম মন্ডল, এবং সবাইকে অনেক ধন্যবাদ। বিশেষ করে আজকে আমাদের যে উদ্বোধক ছিলেন জনাব কামরুজ্জামান মীর আজাদ, যুগ্ম আহ্বায়ক বিএনপি ফুলবাড়ী উপজেলা শাখা এবং যুবদলের প্রেসিডেন্ট, উনি থাকলে আরো ভালো হতো। উনি আমার খুব কাছের ছোট ভাই এবং আমি ব্যক্তিগতভাবে ওনাকে অনেক পছন্দ করি, খুব ভালো মানুষ। কিন্তু সে নাই, সে থাকলে ভালো হতো। সে তার জরুরি একটা কাজে, তার বিয়ের আনুষ্ঠানিকতা আছে, শালীর বিয়ে সম্ভবত, তাই সে আসে নাই। তবে আমার কাছে ভালো লাগলো যে স্টুডেন্ট ক্লাব যে দীর্ঘদিন যাবৎ, বিশেষ করে আজকে উনিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করতে যাচ্ছে বা হচ্ছে, অলরেডি খেলা উদ্বোধন হয়ে গেছে এবং পাশাপাশি খেলাও চলতেছে, সবকিছু মিলে এটা অসাধারণ। আমি সবসময় স্টুডেন্ট ক্লাবকে মঙ্গল কামনা করব, তারা যেন সামনে আরো অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম করে এবং আমার পক্ষ থেকে সার্বিক সহযোগিতা থাকবে। মূলত আমার গ্রামের বাড়ি হচ্ছে আন্দারিয়াপাড়া, ঢাকাতে আমার একটা স্কুল আছে, একটা কলেজ আছে, কলেজটার নাম হচ্ছে লরেট ইন্টারন্যাশনাল কলেজ, কচিকণ্ঠ উচ্চ বিদ্যালয়, এবং একটা মাদ্রাসা আছে দারুণ নাজাত ইসলামিয়া মাদ্রাসা। এটা একদম সদগিয়া জারিয়ার জন্য, ওইখান থেকে কোনো বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকে নয়।
এবং পাশাপাশি সামাজিক কাজ করি। আমি নিজে একজন বিএনপির কর্মী এবং ফুলবাড়িয়াতে যারাই বিএনপির জন্য আগায় আছে তাদের মধ্যে আমাদের মামুনুর রশিদ মামুন ভাই আছেন একজন, তারপর হচ্ছে আকবর আলম ফারুক সাহেব আহ্বায়ক, উনি হচ্ছে সিনিয়র যুগ্ম আহ্বায়ক, করিম সরকার, যে যারাই আছে সবাই আগামী দিন যারাই মনোনয়ন পাবে এবং ধানের শীষের প্রতীক যারা পাবে আমরা তাদেরকে নিয়ে কাজ করব। এবং এটা হচ্ছে আমাদের মানে একেবারেই আপন কথা। বিশেষ করে বলেন যে এই অনুষ্ঠানেও কেন এই প্রসঙ্গ কথা বলতেছেন। আজকে যদি দীর্ঘ ষোলো সতেরো বছর যাবৎ এই ফ্যাসিস্ট সরকারের যে অত্যাচার নির্যাতন থেকে এখন মানুষ কিন্তু মুক্তি পেয়েছে, পাঁচই আগস্ট যদি এই মুক্তি না হতো, দ্বিতীয় স্বাধীনতা না হতো, তাহলে হয়তো বা আমরা এভাবে কথা বলতে পারতাম না। এবং বিশেষ করে উজ্জ্বল ভাই আজকে যে যেভাবে আন্তরিকতার সাথে এই প্রোগ্রামটা পরিচালনা করতেছে তার সার্বিক সহযোগিতা, উনি স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ফুলবাড়ী উপজেলা শাখা, উনিও কিন্তু এই প্রোগ্রাম এইভাবে করতে পারতো কিনা আমি জানতাম জানি না, আমার মনে হয় সম্ভব হতো না। এবং আমার মনে হয় এখন একটা সুন্দর পরিবেশ বিরাজ করতেছে, আমরা আমাদের ভোট আমরা আমাদের নিজেদের ভোট আমরা নিজেরাই প্রয়োগ করতে পারবো, যাকে খুশি তাকে দিতে পারবেন, এরকম একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আগামী দিন আমরা মনে হয় যে আমরা ভালো করব। আর আমরা যারা বিএনপির কর্মী যারা আছি তারা বিভিন্নভাবে নির্যাতিত, এবং আগামী দিনও আমরা আশা করব যেন যদি বিএনপি সরকার গঠন করতে পারে এবং তারেক রহমান তারেক জিয়া ওনার নেতৃত্বে যখন এই সরকার গঠন করবে তখন আপনারা এই সমস্ত খেলার জন্য অনেক সহযোগিতা পাবেন। উনি একজন মানে যুব বান্ধব একজন নেতা এবং বিশেষ করে খেলাধুলা এগুলোর প্রতি অনেক বেশি আন্তরিক এবং আমাদেরকে কিন্তু বারবারই কিন্তু একটা কথা বলতেছে, আমরা যেন কোনো কিছুর সাথে জড়িত না হই, যেখানে সমাজ অন্যায় অনাচার হবে সেখানে যেন আমরা না থাকি। চাঁদাবাজি বলেন, কারো জমি দখল বলেন, কিংবা কারো বাড়িঘর দখল বলেন, এরকম কোনো কর্মকাণ্ডের সাথে যদি কোনো কর্মী জড়িত হয় তাকে ধরিয়ে দিয়ে পুলিশের সোপর্দ করার জন্য নির্দেশ প্রদান করেছে। তাহলে এমন নেতারই প্রয়োজন। আগামী দিন যদি আমরা সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করতে পারি, দেশ অনেক দূর এগিয়ে যাবে। এবং আমার বিশ্বাস আপনাদের স্টুডেন্ট ক্লাবের জন্য যত সহযোগিতা দরকার, আমরা ক্ষমতা আসলে তো করবোই, ক্ষমতা ছাড়াও যখন যেভাবে সহযোগিতা চাবেন আমি আমার পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবং আজকে তো করে যাবই, উজ্জ্বল ভাইয়ের সাথে বিকালে অবশ্যই করব, সেটা তো আছেই। এছাড়াও যখন যে প্রোগ্রাম করবেন আমাকে এখানে দাওয়াত দিতেই হবে সেটা জরুরি না, আমি আপনাদের এই স্টুডেন্ট ক্লাবেরই একজন মনে করেন সদস্য, কিন্তু আমি সদস্য থেকেই সবসময় প্রোগ্রামে আসতে হবে এমন না, না আসলেও আমি সার্বিক সহযোগিতা করবো আমার পক্ষ থেকে।
তার মানে এই যে আমাদের আহমেদ ভাই ভবিষ্যতে হয়তো এই ইউনিয়নে নির্বাচন করতে পারে, যদি করে ওনার জন্য দোয়া থাকবে এবং ওনার জন্য সহযোগিতা করবেন। আমি কিন্তু কোনো নির্বাচন করব না, এটা আবার চিন্তা করেন না যে উনি মনে হয় কোনো নির্বাচন করবে সেই জন্য মনে হয় ক্লাবের সহযোগিতা করতে চাচ্ছে, বিষয়টা কিন্তু সেরকম না। এটা মাখন ভাইয়ের সাথে মঞ্চে বসে কথা বলেছি, আমাদের ভালো লাগে তাই কাজ করি এবং সামাজিক কর্মকাণ্ড করতে চাই। একটা সামাজিক দায়বদ্ধতা আছে, আমরা তো এই এলাকার সন্তান, এই এলাকার যদি কিছু মানুষের মানে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি, কোনো মানুষ যদি টাকার জন্য পড়াশোনা করতে না পারে সেই মানুষদের যদি পাশে দাঁড়াতে পারি।